বন্ধুরা, আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন, তারপর থেকে শুরু হচ্ছে ক্রিকেটের সবথেকে বড় মনোরঞ্জন এবং সবথেকে কঠিন league Indian Premier League. IPL 2025-এ কলকাতা night Riders দলের সবথেকে শক্তিশালী প্লেয়িং 11 এবং ইম্প্যাক্ট প্লেয়ার কেমন হবে এবং যেই প্লেয়িং 11টা আপনাদেরকে আমি দেখাবো, সেই প্লেয়িং 11-এ কিন্তু KKR 8টা ব্যাটসম্যান এবং 6টা বোলার পেয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, KKR সবথেকে শক্তিশালী প্লেয়িং 11কে আপনাদেরকে জানাই। তার আগে বলে রাখি, যেহেতু এইখানে বন্ধুরা আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এ তাদের ওপেনার হবে একটা হচ্ছে লাস্ট সিজন IPL এর সবথেকে সেরা ওপেনার এবং IPL এর player of the series Sunil Narine, এবং তার সঙ্গে ওপেনিং করবে সাউথ আফ্রিকার এক্সপিরিয়েন্স বাঁহাতি wicket keeper batsman Quinton de Kock. তো ডিকক আর নারিনকে আমি একসঙ্গে ওপেনিং করানোর কারণ হচ্ছে, ডিকক তিনিও কিন্তু অত দৌড়ে রান নিতে পছন্দ করে না, নারিন তিনিও কিন্তু অত দৌড়ে রান নিতে পছন্দ করে না, এবং নারিন আমরা জানি তিনি কিন্তু অত রানিং বিটুইন the wicket যত ভালো নয়, রান আউট হওয়ার সম্ভাবনা বেশি। এবং যেহেতু রহমানুল্লাহ গুরবাজ বর্তমানে একদমই অফ ফর্মে, সেই কারণেই KKR ওপেনিং পেয়ার আমি রেখেছি সুনীল নারিন আর কুইন্টন ডিকককে। ওয়ান ডাউনে আমি রেখেছি আজিঙ্ক্য রাহানেকে। এই সিজনে এবং লাস্ট সিজনে এবং ডোমেস্টিক লিগে আজিঙ্ক্য রাহানে তিনি সৈয়দ মুস্তাক আলী ট্রফির প্লেয়ার অফ the tournament ছিলেন। 170-এর স্ট্রাইক রেটে রাহানে ব্যাটিং করেছে, অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে রাহানে দুর্দান্ত ফর্মে আছেন এবং শুধু তাই নয়, তিনি কিন্তু বিধ্বংসী স্ট্রাইক রেটে ব্যাটিংও করছেন। তাই ওয়ান ডাউনে আমি রেখেছি এক্সপিরিয়েন্স আজিঙ্ক্য রাহানে। টু ডাউনে আমি রেখেছি ভেঙ্কটেশ আইয়ারকে। ভেঙ্কটেশ আইয়ার KKR এই সিজনে কেন, KKR নিজের ইতিহাসে সব থেকে দামি প্লেয়ার হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, এবং ভেঙ্কটেশ আইয়ার তিনি কিন্তু লাস্ট সিজন KKR জন্য বিধ্বংসী ব্যাটিং করেছিলেন, একটা ভরসা দিয়েছিলেন KKR দলের মিডল অর্ডারে। তাই আমি ভেঙ্কটেশ আইয়ারকে রাখছি টু ডাউনে অর্থাৎ 4 নম্বরে, এবং ভেঙ্কটেশ আইয়ার হবে KKR captain. Three ডাউনে আমি রাখছি রিঙ্কু সিংকে। রিঙ্কু সিং, এতে কোনো সন্দেহ নেই, তিনি এই মুহূর্তে নিজের সেরা ছন্দে ব্যাটিং করছেন। ইন্ডিয়ার জন্য তিনি কিন্তু অনেক হারা ম্যাচ ইন্ডিয়াকে একা হাতেই জিতিয়েছেন, দেশের জন্য ভালো খেলছেন, KKR জন্য ভালো খেলছেন। এবং রিঙ্কু তিনি যেহেতু সেট হতে একটু টাইম নেয়, তাই রিঙ্কু সিংকে আমি নামাচ্ছি থ্রি ডাউনে অর্থাৎ 5 নম্বরে। 6 নম্বরে সেটা হবে Russell the muscle, Andre Russell. Russell তাকে আমরা সবাই জানি, রাসেল 30 বল পেলে সেখানে কিন্তু 50 করে দেওয়ার ক্ষমতা রাখে, এবং রাসেল তারও কিন্তু সেট হতে 5-6টা বল লাগে। তাই রাসেলকে আমি ফোর ডাউনে অর্থাৎ 6 নম্বরে রেখেছি এবং রাসেল হবে আরও একবার KKR match winner. KKR fifth down অর্থাৎ 7 নম্বর প্লেয়ার হবে রামানদীপ সিং। রামানদীপ সিংকে KKR কিন্তু রিটেন করেছে অনেক ভরসা করে, এবং রামানদীপ তিনি কিন্তু ইন্ডিয়ার জন্য ভালো খেলেছেন এবং আশা করবো KKR জন্য রামানদীপ ভালো ফিনিশিং করবে। এবং আমরা IPL একটা জিনিস লক্ষ্য করেছি, যেই দলের ফিনিশিং ভালো সেই দল কিন্তু অবশ্যই ম্যাচ জেতে।
KKR কাছে তিনটে ভালো ফিনিশার আছে, রিঙ্কু, রাসেল এবং রামানদীপ, RRR এর জড়ি। এইবার আসি KKR এর বোলিংয়ে। KKR তাদের 8 নম্বর প্লেয়ার হবে হর্ষিত রানা। লাস্ট সিজন হর্ষিত রানা এত ভালো বোলিং করেছেন যে ইন্ডিয়ার হয়ে তিনি টেস্ট, T20, one day এবং এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলছেন। এবং হর্ষিত রানা তিনি বোলিংয়ের পাশাপাশি কিন্তু 6 চারও মারতে পারেন, ডোমেস্টিকে তার কিন্তু সেঞ্চুরিও আছে। 8 নম্বরে হর্ষিত রানা। 9 নম্বরে সেটা হবে স্পেন্সার জনসন। অনরিক নোকিয়া তার কিন্তু গোড়ালি ভেঙে গেছে এবং তিনি কিন্তু KKR 5-6টা ম্যাচ পরে KKR জন্য খেলতে পারবে, তাই স্পেন্সার জনসন থাকবে 9 নম্বর প্লেয়ার। 10 নম্বর প্লেয়ার সেটা হবে Varun Chakravarthy, the mystery man. এই মুহূর্তে ভারতের সবথেকে বেস্ট স্পিন বোলার সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী, কারণ তিনি পার ম্যাচে 3টে 4টে করে ভারতের হয়ে উইকেট নিয়েছেন এবং এতে কোনো সন্দেহ নেই যে বরুণ চক্রবর্তীর মিস্ট্রি এই মুহূর্তে এখনও মিস্ট্রি আছে, কেউ সলভ করতে পারেনি। এবং বরুণ চক্রবর্তী হবে KKR এই সিজনের বোলিংয়ের ট্রাম্প কার্ড, বোলিংয়ের ম্যাচ উইনার। এবং KKR তাদের 11 নম্বর প্লেয়ার সেটা হবে বৈভব অরোরা। বৈভব অরোরা তিনিও কিন্তু লাস্ট সিজন দুর্দান্ত বোলিং করেছেন। তিনি পাওয়ার প্লেতে তার সিমে মানে ইনসুইং আউট সুইংয়ে অবশ্যই অপোনেন্ট দলের ব্যাটসম্যানদেরকে আউট করেছেন এবং তিনি কিন্তু KKR ফাইনালে ট্র্যাভিস হেডকেও আউট করেছিলেন তিনি। অর্থাৎ বৈভব অরোরা হবে KKR 11 নম্বর প্লেয়ার। অর্থাৎ KKR এই প্লেয়িং ইলেভেনেই কিন্তু 6টা বোলার পেয়ে যাচ্ছে, যেমন বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী, স্পেন্সার জনসন, হর্ষিত রানা, সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল। তার পাশে ছোটো ছোটো দুটো পার্ট টাইমার, একটা হচ্ছে রিঙ্কু সিং আর একটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। অর্থাৎ 6টা প্রপার বোলার পেয়ে যাচ্ছে। এবং KKR অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ারে ব্যবহার করবে তাদের ইয়াং প্লেয়ার, সেটা হচ্ছে অঙ্ক্রিশ রঘুবংশী। রঘুবংশী তিনি কিন্তু ডোমেস্টিকে ভালো খেলেছেন এবং ইন্ডিয়ার যে ইয়াং প্লেয়ার স্কাউটিং করে তিনি কিন্তু বলেওছেন এই বছর IPL সবাই কিন্তু অঙ্কিশ রঘুবংশীর ওপর নজর রাখবে, সে ভালো খেলবে। অর্থাৎ বলাই যাচ্ছে যে অঙ্কিশ রঘুবংশী এই সিজনে অবশ্যই সবাইকে চমক দিতে চলেছে। অর্থাৎ এটা হবে KKR impact প্লেয়ার অঙ্ক্রিশ রঘুবংশী। অর্থাৎ KKR কিন্তু এইটাতে 8টা প্রপার ব্যাটসম্যান পেয়ে যাচ্ছে। এক হচ্ছে Quinton de Kock, Sunil Narine, Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep এবং অভিষেক রঘুবংশী। মানে KKR কিন্তু ব্যাটিং বলিং দুর্দান্ত মজবুত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এই যে KKR playing 11 আর ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে যেটা আমি বানিয়েছি, অর্থাৎ এটা আমার জন্য কিন্তু KKR সব থেকে মজবুত প্লেয়িং 11 IPL 2025-এর জন্য। তো আপনার জন্য KKR সব থেকে বেস্ট প্লেয়িং 11 কী এবং আপনারা আমার সঙ্গে কতটা একমত এই প্লেয়িং 11-এ, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।